আব্বা গো, আব্বা গো, আব্বা, আল্লাহ রে, সর্বনাশ হইয়া গেছে। আব্বা গো, আপনি কই? সর্বনাশ হইয়া গেছে আব্বা গো।
আম্মা, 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 আপনি কি আম্মা?
কি হইছে? কথা কস না কেন?
আপনি এমন করতেছেন কেন?
কি হইছে?
হ্যাঁ,
চেয়ারম্যান সাহেব আর নাই।
নাই মানে কি?
চেয়ারম্যান সাহেব খুন হইয়া গেছে। খুন হয়ে গেছে?
ইন্না লিল্লাহ। চেয়ারম্যান সাহেব রে কারা খুন করলো? কারা খুন করলো চেয়ারম্যান রে? হ্যাঁ, আরে দূর তুরি, চেয়ারম্যান খুন হয়েছে তাতে আমার অসুবিধা কি? আমার তো সুবিধাই হইল। আমি এখন এই অনন্তপুরের চেয়ারম্যান হমু, এমপি হমু, মন্ত্রী হমু। তারপর এই যাই জানাজাটা পড়ে আসি। আচ্ছা, টুপিও তো আনি নাই, ঠিক আছে চলবো, কিন্তু কান্দা কান্দা ভাবও তো নাই। কোন শালায় যে চেয়ারম্যান রে খুন করলো।
আরে আরে মেম্বার, তুমি হঠাৎ অসময় আমার বাড়িতে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি বাচ্চা আছেন?
হ্যাঁ, কি ব্যাপার মেম্বার?
আরে কে এটা জানি কইলো চেয়ারম্যান রে নাকি খুন করছে। হ্যাঁ দেন দেখি। আল্লাহ আপনার বাঁচায় রাখুক, আল্লাহ আপনার বাঁচায় রাখুক। আমি আইছিলাম ওই খালের উপরে ওই পোলটা যাতে তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, যাতে পোলাপানে স্কুলে যেতে সুবিধা হয়।
আরে এইটা একটা ব্যাপার হইলো মেম্বার, তুমি কাল ইউনিয়ন পরিষদে আইসা কত টাকা লাগবো বাজেট দিয়া পুলটা বানায় ফেলানোর ব্যবস্থা করো।
হ্যাঁ হ্যাঁ
আমি অন যাই, কাম আছে।
জি জি জি,
কাল বাজেট নিয়ে আইসো কিন্তু।
যেই বাজেট নিয়ে আসুম তার তিন বাকি তো খেয়ে ফেলাম। শালা চেয়ারম্যান, তুই বাচ্চা থাকলেও লাভ, মরে গেল লাভ। কিন্তু আমার আম্মা জান এত বড় মিথ্যা কথাটা কইল কেন?
সু সু। এইবার লাগবই, লাগ লাগ। পাক্কা।
আপনি আমার কাছে এত বড় একটা ডাহা মিথ্যা কথা কইলেন আম্মা,
আমি কই নাই আব্বা,
তাইলে কইল কেডা?
কসম আব্বা, আমি মিছা কথা কই নাই, আমি শুনছি।
কার কাছে শুনছেন?
ওই যে ওই উত্তর পাড়ার মাস্টার সাহেবের পোলা সুমন, ওই তো কইলো।
হ্যাঁ, সুমন
হ, ওই সুমন আমারে কইলো, ওই খুশি তোর মেম্বার বাপের সাবধানে চলাফেরা করতে কইস।
কি আমারে সাবধানে চলাফেরা করতে কইছে?
হ, আমি কইলাম কেন? ও কইলো চেয়ারম্যান সাহেব রে কারা জানি কোরবানির গরুর লাহান হাত পা বাইন্দা ছুরি দিয়া জবাই কইরা ফালাইছে আব্বা।
হ্যাঁ হ্যাঁ,
ভয়ে আমার শরীরটা কেমন জানি করতাছে।
গাইবেন না আম্মাজান, গাইবেন না, কাবা কাবি ভালো না, শরীরটা শক্ত করেন, শক্ত করেন, শক্ত করেন।
শরীরটা শক্ত হইছে আব্বা, আমি এখন যাই যাই।
মাস্টারের পুত, তুই আমার অবুঝ মাইয়াটার লগে মিথ্যা কথা কইছস, তোরে আইজ আমি খুন করে ফেলাম।
এই লন। এই ওজনে কম দিলি কেন?
হ্যাঁ? ওই হালার পর তুই দেখছো ওজনে কম দিতে বেশি বুঝো? হ্যাঁ, হালার পর যা দিছি তা নিবি, ধর।
না, আমি নেবো না।
নিবি না? আচ্ছা,
এই আমার টাকা ফেরত দে।
দিতাছি।
এই যান ভাই, আপনি যান। দোস্ত সব পরিষ্কার। এটা কি? হ্যাঁ,
মাস্টারের বউ, আরে ওই মাস্টারের বউ কই গেলা?
আরে ভাই সাহেব আপনি বসুন।
আমি বসতে আসি নাই, তোমার ওই বাদাইম্মা পোলাটা কই?
সুমন কি করেছে ভাই সাহেব?
কি করছে পরে বলতাছি। তোমার স্বামী তো ছিল মাস্টার মানুষ, আদর্শ মাস্টার, জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে নাই। আর তোমার সেই পোলাটা হইছে আদর্শ মাস্টারের আদর্শ মৃত্যু।
কি করেছে আমার সুমন তাই বলুন।
আমার সহজ সরল অবুঝ মাইয়াটার লগে মিথ্যা কথা বলছে, বলছে চেয়ারম্যান নাকি খুন হয়ে গেছে।
বলেন কি, এমন অলক্ষণের কথা আমার সুমন বলেছে?
চিন্তা কইরা দেখো, আর মিথ্যারও তো একটা স্ট্যান্ডার্ড থাকে।
এই ছেলেটা আমাকে পাগল করে ফেললো।
পিছে পিছে
আওয়াজ করিস না,
আল্লাহ রে, শেষ পর্যন্ত বিলাই হয়ে গেলাম। কি তকদির লই আইছিলাম। কি অবস্থা?
দরজা বন্ধ, মা নিশ্চয়ই ঘুমায় পড়ছে।
আচ্ছা সব পরিষ্কার।
এইবার সোজা আমার ঘরে ঢুকা পড়ি, চল।
আচ্ছা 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 চলো।
এইবারের মতো পয়সা গেছি রে ভাই,
নিশীতে যাইও ফুল বনে রে মোরা, নিশীতে যাইও ফুল ফুল
আজকের মতো পয়সা গেছি।
সুমন,
ফুল ফুল। খালাম্মা, খালাম্মা, আমি কিছু জানি না খালাম্মা, আমি কিছু জানি না।
দাঁড়া সুমন, এত রাতে কোথায় ছিলি?
তুমি তো ভালো করেই জানো মা, রাইতে আমি গ্রাম সেবা করে বেড়াই।
মারামারি আর মিথ্যে কথা বলে গ্রাম সেবা করছিস?
কি যে যাতা কও মা।
শুনলাম তুই নাকি বাজারে কোন দোকানদারকে মেরেছিস।
সুদ খেলে আর ওজনে কম দিলে শাস্তি তো পাইতেই হইব।
শুনলাম তুই নাকি মেম্বারের মেয়ে খুশিকে বলেছিস চেয়ারম্যান খুন হয়েছে।
হ্যাঁ? আরে ডাহা মিথ্যা কথা মা, মেম্বারের মাইয়ার সাথে তো আমার দেখাই হয় নাই।
মাস্টার বাড়ির ছেলে তুই, লেখাপড়া শিখে বিএ পাশ করে গ্রামে বেকার ঘুরে বেড়াচ্ছিস, আর আমি তোর বিরুদ্ধে নালিশ মুখ বুজে সহ্য করবো ভেবেছিস? বল, তুই আর আমাকে কত জ্বালাবি, কত জ্বালাবি তুই, কত জ্বালাবি?
এই দেখো, সত্য মিথ্যা যাচাই না করে কানতে শুরু করে দিল।
ঠিক আছে, রাত অনেক হয়েছে, ঘুমোতে যা।
আচ্ছা, এই যে দাঁড়ান দাঁড়ান। হ্যাঁ, চুরি তো ভালোই করছেন। এই যে আপা, আপনি আমার নামে মিছা কথা বলছেন কেন?
কি আমি মিছা কথা কইছি? আমি কি মিছা কথা কইছি?
আমি কি বলছি? হ্যাঁ, তুই কইছস, আমি তোরে কইছি চেয়ারম্যান সাহেব খুন হয়ে গেছে।
হায় আল্লাহ, ফুলি তো আমারে কইলো এই খুনের খবর নাকি ফুলি তোর কাছ থেকে শুনছে।
ও এই দে কলা দে, ধরুন না কেন?
I I, ধরবি না, ধরবি না কইতাছি।
এই এগুলি তোর বাপে।
ওই চামচা,
এই চামচা গুলি কেন? চামচা কারো কয় জানো? চামচ দিয়ে যারা ভাত খায় তাকে চামচা কয়।
চুপ।
হ্যাঁ দেখলি তোর সামনে আমার ধমক দেয়। দেখো কার বাগানের পাকা কলা আর এই পাপ্পা চুরি করে লিয়ে আইছে। হ্যাঁ তোর মার বড় গলা, তোরে আজকে আমি খাইছি। হ্যাঁ আরে কি করো তুমি? তাহলে তুমি বিচার করো।
ওই ওই কিসের বিচার করবো? ওই গুন্ডাটা আমার কিসের বিচার করবো?
হ্যাঁ কি আমি গুন্ডা?
কি করলি? নেও
হ্যাঁ,
তো তাই কি ওই যে কাল বাজারে দেখলাম দোকানদারে পিটাইয়া।
দোকানদার দে পিটাইয়া। হ্যাঁ, যারা এই গ্রামে অন্যায় করে তাদের আমি এইভাবে শাস্তি দেই। আমি এখন ইচ্ছা করলে তোরে এখন চুরির দেয় থানা হাজতে ঢুকাই দিতে পারি।
না না, আমি তো এসব।
সব চোরের বরাবর বড় গলা। আমার হাত থেকে বাঁচতে হইলে সদা সত্য কথা বলবি।
ঠিক আছে
এইবার ক, আমার নাম কি?
দারোগা সাহেব, যাই আমি তাহলে যাই।
যাবি তো অবশ্যই, এত তারা কিসের? এই না ধর, যাওয়ার আগে একটা কাম করে যা।
দাও,
আয়।
আসো। এই
যাওয়ার আগে 10 বার কান ধরে উঠবস কর, আর মুখে বল খুশি পাকা পেঁপে খায়।
এই কান্দা।
খুশি পাকা পেঁপে খায়, খুশি পাকা পেঁপে খায়, খুশি পাকা পেঁপে খায়, খুশি বাবা পেঁপে খায়,
এই 10 বার ক, 10 বার ক, 10 বার ক।
খুশি পাকা পেঁপে খায়,
কিরে, কথা কানে যায় নাই? কর। বাহ, বড়ই মিষ্টি।
এই 7 7, হ্যাঁ চালা।
খুশি পাকা পেঁপে খায়।
খুশি পাকা পেঁপে খায়, খুশি পাকা পেঁপে খায়। 10 বার তো শেষ হয়ে গেছে দারোগা সাহেব, আমি এখন যাই।
এখন যা। ওই দাঁড়া, এদিকে আয়। যাওয়ার আগে আমারে সালাম দিয়ে গেলি না?
সালাম দারোগা সাহেব, সালাম দারোগা সাহেব,
আবার দে, জোরে দে।
সালাম দারোগা সাহেব।
এইবার যা।